সিরিয়ার ৮০% সামরিক সক্ষমতা ধ্বংসের দাবি করেছে ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, সম্ভাব্য যে কোনো হুমকি থেকে তেল আবিবকে রক্ষায় আইডিএফ ওই বিমান হামলা চালিয়ে যাচ্ছে। তারা চায় না সিরিয়ার সমরাস্ত্র ইসলামী জঙ্গিদের দখলে চলে যাক। এদিকে হায়াত তাহরির আল শাম মুখপাত্র তার দেশে ৩০০-র বেশি টার্গেট লক্ষ্য করে ইসরায়েলের হামলার নিন্দা জানিয়েছে। সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎ করে তিনি বলেছেন, সিরিয়ার সার্বভৌমত্ব ও নিরাপত্তা অক্ষুণ্ণ রাখতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। এইচটিএস জাতি ধর্ম নির্বিশেষে সবার অধিকার রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ বলেও আশ্বাস দিয়েছেন তিনি। সিরিয়ার আসাদ পরিবারের ৫ দশকেরও বেশি সময়ের সাম্রাজ্যের অবসানের পর দেশটির ভবিষ্যৎ ঘিরে নতুন সম্ভাবনার জাল বুনছেন হায়াত তাহরির আল শাম মুখপাত্র ওবায়দা আরনাউট। চ্যানেল 4 নিউজের সঙ্গে সাক্ষাৎ করে তিনি বলেছেন, স্বৈরশাসকের পতনের মধ্য দিয়ে এইচটিএস একটি ধাপ অতিক্রম করেছে। এবার সিরিয়াকে নতুনভাবে গড়ে তুলতে হবে। তার আগে অন্তর্বর্তী সরকারের সময়টায় দেশটির প্রতিষ্ঠানগুলোতে ঢালাও সংস্কার আনার কথা বললেন তিনি। আল কায়দার সঙ্গে অতীত সংশ্লিষ্টতায় তার সংগঠনকে মূল্যায়ন না করার অনুরোধ জানালেন। এইচটিএস জাতি ধর্ম নির্বিশেষে সবার অধিকার রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ বলেও আশ্বাস দিলেন তিনি।